বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে উচ্চ মাধ্যমিক দর্শনের থার্ড সেমিস্টারের আজকে আমরা একটা আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে শুরু করেছি এবং তোমাদের বলে রাখি, তোমাদের জন্য ইতিপূর্বে আমরা ক বিভাগ থেকে সম্পূর্ণ চারটে অধ্যায় অর্থাৎ দ্রব্য, কার্যকারণ সম্বন্ধ, দেহমন সম্পর্কিত সমস্যা এবং বেদান্ত দর্শন, এই চারটে অধ্যায়েরই সম্পূর্ণ নোটস তোমাদের জন্য শেয়ার করেছি। যে প্রশ্নগুলো ভালো করে কমপ্লিট করতে পারলে তোমরা গ্যারান্টি সহকারে সেখান থেকে 100% কোশ্চেন কিন্তু কমন পেতে চলেছো, এটুকু বলে রাখতে পারি। এবং আমাদের খ বিভাগের মধ্যে তিনটে চ্যাপ্টার রয়েছে, তোমরা জানো। প্রথমটা রয়েছে আত্মহত্যা এবং কৃপাহত্যা বা স্বস্তি মৃত্যু, দ্বিতীয়টা রয়েছে পরিবেশগত নীতিবিদ্যা এবং তৃতীয়টা হচ্ছে সমাজ সম্প্রদায়ের অঙ্গ প্রতিষ্ঠান বা অনুষ্ঠান, রাষ্ট্র আইন সম্পর্কিত প্রাথমিক ধারণা, এই পার্টটা। অর্থাৎ এই বিভাগ খ এর বিভাগে আমাদের মোট তিনটে চ্যাপ্টার রয়েছে। তো আজকের আলোচনায় কিন্তু আমরা এই 3 নম্বর অধ্যায় সম্পর্কে আলোচনা করব এবং এখান থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট 80 কোশ্চেন তোমাদের সামনে শেয়ার করব। তো তোমাদের বলে রাখি যে আজকের এই আলোচনাটা কিন্তু আমাদের ফিলোসফির থার্ড সেমিস্টারের কিন্তু লাস্ট চ্যাপ্টার আলোচনা হচ্ছে, কারণ ইতিপূর্বে আমরা আরও চারটে চ্যাপ্টার ক বিভাগ থেকে এবং খ বিভাগ থেকে আরও দুটো এবং আজকের একটা, মোট এই 7টা চ্যাপ্টার কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি এবং প্রত্যেকটা চ্যাপ্টার থেকে স্পেশাল স্পেশাল কোশ্চেন কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি। যারা এই প্রশ্নগুলো পড়বে, যারা এই প্রশ্নগুলো জেনে পরীক্ষার হলে যাবে, আমাদের একদম কনফিডেন্স যে তারা কিন্তু যে ফিলোসফিতে আমাদের 40 মার্কসের পরীক্ষা আসবে, প্রশ্ন আসবে, এই 40-র মধ্যে 40 তারা ক্যারি করতে পারবে। তো আজকের আলোচনায় আমরা এই লাস্ট অধ্যায় সম্পর্কে আলোচনা করব। বিগত আলোচনার ক্লাসগুলো যারা দেখোনি তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এবং তোমাদের আরও একটা কথা জানিয়ে রাখি, আমাদের এই যে 7টা অধ্যায় থেকে যে প্রশ্নগুলো তোমাদেরকে শেয়ার করলাম, মনে রাখবে এই প্রশ্ন এবং উত্তরগুলোই কিন্তু তোমাদের সাজেশন, ঠিক আছে? তো যারা এই ক্লাসগুলো মিস করেছো অবশ্যই অবশ্যই ক্লাস করে নেবে। তোমাদের বলে রাখি, আরও বিভিন্ন সাবজেক্টের নোটস তোমাদের সামনে শেয়ার করা শুরু হচ্ছে খুব দ্রুত। ইতিমধ্যে হিস্ট্রি প্রত্যেকটা চ্যাপ্টার সম্পর্কে আমরা আলোচনা করেছি। তো চলো আর সময় নষ্ট করবো না, আমরা সরাসরি চলে যাব আমাদের তৃতীয় অধ্যায় সমাজ সম্প্রদায়ের অঙ্গ প্রতিষ্ঠান বা অনুষ্ঠান, রাষ্ট্রায়ন সম্পর্কিত প্রাথমিক ধারণা, এই চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। তো সাইগো এই চ্যাপ্টারে প্রচুর উক্তি রয়েছে, যেটা হচ্ছে এই চ্যাপ্টারের সবথেকে কষ্টের বিষয়। কিন্তু দেখো উক্তিগুলোকে তো পড়তে হবে এবং একটু মনে রাখার জন্য নোটস করে পড়তে হবে, বারবার পড়তে হবে, এই ছাড়া আর কোনো লাইন নেই। তো চলো প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, যে শাস্ত্রে দার্শনিক দৃষ্টিভঙ্গি থেকে ব্যক্তি তথা সমাজের আলোচনা করা হয় তাকে কি বলে? উত্তর সমাজ দর্শন। অর্থবিজ্ঞানের নৃতত্ত্ব, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, পরিবেশবিদ্যা প্রভৃতিকে কি বলা হয়? উত্তর সামাজিক বিজ্ঞান। প্রশ্নটা আমি আরেকবার বলি, অর্থবিজ্ঞান, নৃতত্ত্ব, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, পরিবেশবিদ্যা প্রভৃতিকে কি বলা হয়? উত্তর সামাজিক বিজ্ঞান। সমাজ জীবনে মানুষের বিভিন্ন কার্যকলাপের বিভিন্ন দিক পৃথক পৃথকভাবে আলোচনা করা হয় কোথায়? উত্তর সামাজিক বিজ্ঞানে। মানুষের সমাজ জীবনের কোনো একটি বিশেষ দিকের আলোচনা না করে সমাজ জীবনের একটি সামগ্রিক পরিচয় তুলে ধরার জন্য যে শাস্ত্র গড়ে উঠেছে তার নাম কি? উত্তর সমাজতত্ত্ব। সর্বপ্রথম সমাজতত্ত্ব শব্দটি কে ব্যবহার করেছেন? কোন দার্শনিক? উত্তর অগস্ট কোথ। কত খ্রিস্টাব্দে সমাজতত্ত্ব শব্দটির প্রথম ব্যবহার হয়? উত্তর 1839 সালে। সমাজ দর্শন হলো সমাজবিজ্ঞান ও দর্শনের মিলনস্থল, কথাটা কে বলেছেন? উত্তর গিসবার্ট। সমাজ দর্শন হলো সামাজিক বিজ্ঞানসমূহের ধর্ম বা মুকুট স্বরূপ, কথাটা কে বলেছেন? উত্তর গিসবার্ট। সমাজ দর্শনের আলোচনার প্রকৃতি কিরূপ? উত্তর আদর্শনিষ্ঠ। মানুষ সামাজিক জীব উক্তিটি কার? উত্তর অ্যারিস্টটলের। সমাজ হলো সামাজিক সম্পর্কসমূহের জটিল জাল, যে সম্পর্কগুলির দ্বারা প্রত্যেক মানুষ তার সঙ্গীদের সঙ্গে পারস্পরিক আন্তঃসম্বন্ধে আবদ্ধ হয়ে থাকে, কথাটা কে বলেছেন? উত্তর গিসবার্ট। সমাজ হলো সামাজিক সম্পর্কসমূহের এক জটাজাল যা সর্বদা পরিবর্তিত হচ্ছে, কথাটা কে বলেছে? উত্তর ম্যাকাইভার ও পেজ। সোসাইটি শব্দটির উৎপত্তি কোন শব্দ থেকে হয়েছে? উত্তর সোসিয়াস। সোসিয়াস কী ধরনের শব্দ? উত্তর ল্যাটিন শব্দ। সোসিয়াস শব্দের অর্থ কি? উত্তর একত্রে বসবাস করা। যখন বহু মানুষ সংঘবদ্ধ হয়ে স্থায়ীভাবে বসবাস করে তখন পরস্পরের সঙ্গে সহযোগিতা বা বিরোধিতা করে, তখন ওই মানব গোষ্ঠীকে কি বলা হয়? উত্তর সমাজ বলা হয়। সমাজ হলো মানসিক ব্যাপার, কার উক্তি? উত্তর গিসবার্টের উক্তি। সমাজ হলো সম মনোভাবাপন্ন এক ব্যক্তি সমষ্টি যারা তাদের সমজাতীয় উদ্দেশ্য বা মনোভাব সম্পর্কে জানে এবং যেহেতু সাধারণ উদ্দেশ্য সাধনের জন্য সংঘবদ্ধভাবে কাজ করতে সমর্থ হয়, কথাটা কে বলেছেন? উত্তর গিডিংস। সমাজের মধ্যে যে সকল ব্যক্তিরা বসবাস করে সেই সকল ব্যক্তিবর্গের সম্পর্কই হলো সমাজ, কথাটা কে বলেছেন? উত্তর টিমাসেফ। সমাজ হলো একটি বৃহত্তর গোষ্ঠী যেখানে কোনো ব্যক্তি অবস্থান করে, কথাটা কে বলেছেন? উত্তর গ্রিন। মানুষের সঙ্গে মানুষের প্রত্যক্ষ বা পরোক্ষ সংগঠিত বা অসংগঠিত, সচেতন বা অচেতন, সহযোগিতামূলক বা বৈরিতামূলক সমস্ত সম্পর্কই হলো সমাজ, উক্তিটি কে করেছেন? উত্তর গিন্সবার্গ। সমাজ বলতে জনসমষ্টি বা ব্যক্তিগোষ্ঠীকে বোঝায় না, বরং তাদের মধ্যে যে জটিল সম্পর্ক গড়ে ওঠে তাকে বোঝায়, উক্তিটি কে করেছেন? উত্তর ল্যাপিয়ের। সমাজ হলো সম্প্রদায়ের মধ্যে সংগঠিত সংঘ ও প্রতিষ্ঠানের যৌগিক ব্যবস্থা, উক্তিটি কার? উত্তর হচ্ছে কোল। পৃথিবীর প্রাচীনতম সংস্থা হিসেবে গণ্য করা হয় কাকে? উত্তর সমাজকে। সমাজ হলো সর্বজনীন ও সর্বব্যাপক এবং এর কোনো নির্দিষ্ট সীমারেখা নেই বা হস্তান্তরযোগ্য সীমানা নেই, কথাটা কে বলেছেন? উত্তর গিন্সবার্গ। যখন কোনো জনসমষ্টি তাদের সংঘবদ্ধ জীবনের সার্বিক প্রয়োজন সাধনের উদ্দেশ্যে একটা নির্দিষ্ট অঞ্চলে একত্রে বসবাস করে তখন তাকে কি বলা হয়? উত্তর সম্প্রদায়। সোসাইটি অ্যান ইন্ট্রোডাক্টরি অ্যানালাইসিস গ্রন্থটির রচয়িতাকে? উত্তর ম্যাকাইভার ও পেজ। সম্প্রদায়ের ভিত্তি হলো দুটি অঞ্চল এবং সাজাত্যবোধকে দুটি অঞ্চল, তার মধ্যে একটা হচ্ছে সাজাত্যবোধ। এই কথাটা কে বলেছেন? উত্তর হচ্ছে ম্যাকাইভার ও পেজ। আচ্ছা, পরেরটা হলো সম্প্রদায় গড়ে ওঠার ক্ষেত্রে নির্দিষ্ট অঞ্চল থাকার পাশাপাশি পাশাপাশি ওপর কোন উপাদানটি থাকা আবশ্যিক? পাশাপাশি অন্য কোন উপাদানটি থাকা আবশ্যিক? উত্তর হচ্ছে সাজত্ববোধ। যখন কোনো জনসমষ্টি একটি নির্দিষ্ট এলাকায় বসবাস করে এবং কিছু সাধারণ নিয়মকানুন গড়ে তোলে ও তা মেনে চলে, তখনই তাকে সম্প্রদায় বলে। কথাটা কে বলেছেন? উত্তর গিন্সবার্গ। সম্প্রদায় হলো এমন একটি স্বয়ংসম্পূর্ণ আঞ্চলিক গোষ্ঠী যার মাধ্যমে সম্প্রদায়ের অন্তর্ভুক্ত সদস্যদের সকল প্রকার উদ্দেশ্য সাধিত হয়ে থাকে। কথাটা কে বলেছেন? উত্তর কিংসলে ডেভিস। নির্দিষ্ট অঞ্চলে বসবাসকারী ও একটি সাধারণ পরস্পর নির্ভরশীল জীবনযাপনকারী মানবগোষ্ঠীকে সম্প্রদায় বলে। কথাটা কে বলেছেন? লুন্ডবার্গ। সম্প্রদায় হলো এমন একটা জনসমষ্টি যারা একটি সংকীর্ণ আঞ্চলিক সীমার মধ্যে বসবাস করে এবং যারা সংঘবদ্ধ জীবনের প্রয়োজনীয় বিষয়গুলিতে অংশগ্রহণ করে। কথাটা কে বলেছেন? উত্তর গ্রিন। সম্প্রদায় হলো একটি সামাজিক গোষ্ঠী যারা একটা নির্দিষ্ট অঞ্চলে বসবাসকারী এবং যাদের মধ্যে কিছুটা পরিমাণে আমরাবোধ বর্তমান থাকে। উক্তিটি কে করেছেন? উত্তর বোগার দাস। সম্প্রদায় হলো এমন এক স্থায়ী সামাজিক গোষ্ঠী যেখানে তার সদস্যগণ সকল প্রকার প্রয়োজন মিটিয়ে থাকে। কথাটা কে বলেছেন? উত্তর কুলি। স্বয়ংসম্পূর্ণ সামাজিক সংগঠন কোনটিকে বলা হয়? উত্তর সমাজকে। এক বা একাধিক স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে যখন কিছু সংখ্যক মানুষ স্বেচ্ছায় মিলিত হয়ে কোনো দল গঠন করে তাকে কি বলা হয়? উত্তর সংঘ বলা হয়। সংঘ বলতে বোঝায় এমন এক জনগোষ্ঠীর বা এক বা একাধিক সাধারণ স্বার্থকে কেন্দ্র করে গড়ে ওঠে। সংঘ বলতে এমন এক জনগোষ্ঠী বা এক বা একাধিক সাধারণ স্বার্থকে কেন্দ্র করে গড়ে ওঠে। কথাটা কে বলেছেন? উত্তর ম্যাকাইভার ও পেজ। সংঘ হলো নির্দিষ্ট কোনো উদ্দেশ্য বা কতিপয় উদ্দেশ্য সাধনের জন্য পরস্পর সম্পর্কযুক্ত সমাজস্থ ব্যক্তিবর্গের এক সংগঠন। কথাটা কে বলেছেন? উত্তর গিন্সবার্গ। সংঘ হলো কিছু উদ্দেশ্য সাধনের জন্য একসঙ্গে কাজ করা একটি জনসমষ্টি। কথাটা কে বলেছেন? বোগার দাস। সংঘের কর্মপদ্ধতি ও সংঘের সাধারণ কাজকর্মের নিয়মকানুনের উপর গুরুত্ব আরোপ কে করেছেন? উত্তর কোল। ম্যাকাইভার ও পেজ রাষ্ট্রকে কোনটির অন্তর্ভুক্ত করেছেন? উত্তর সংঘ। হাসপাতাল বা চিকিৎসালয়কে কোনটির অন্তর্ভুক্ত করা যাবে? উত্তর সংঘ সমিতি। কোন ধর্মীয় প্রতিষ্ঠান কোনটির অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে সংঘ। মঠবাসী সন্ন্যাসী বা জেলখানার কয়েদিরা কোনটির অন্তর্গত? উত্তর সম্প্রদায়। সংঘের বিধি, নিয়ম, রীতিনীতি বা কার্যপদ্ধতিগুলো যখন স্থায়ী রূপ লাভ করে তখন তাকে কি বলা হয়? উত্তর প্রতিষ্ঠান। শাসন পদ্ধতি, পরিবারের বিবাহ প্রথা, গির্জার দীক্ষাদান পদ্ধতি এগুলোকে কি বলা হবে? উত্তর প্রতিষ্ঠান। ম্যাকাইভার ও পেজ ইনস্টিটিউশন শব্দটিকে কোন অর্থে গ্রহণ করেছেন? অনুষ্ঠান অর্থে। অনুষ্ঠান বা প্রতিষ্ঠান হলো সেই সব প্রচলিত কর্মপদ্ধতি যার মাধ্যমে গোষ্ঠীর কার্যকলাপের বৈশিষ্ট্য সূচিত হয়। কথাটা কে বলেছেন? উত্তর ম্যাকাইভার ও পেজ। প্রতিষ্ঠান হলো নির্দিষ্ট উদ্দেশ্যগুলির দ্বারা গৃহীত বা অনুসৃত কর্মপদ্ধতি। কথাটা কে বলেছেন? উত্তর হেয়েস। প্রতিষ্ঠান হলো সম্প্রদায়ের কর্তৃপক্ষের দ্বারা অনুমোদিত, সংগঠিত ও প্রতিষ্ঠিত একত্রে বসবাস করার অভ্যাসসিদ্ধ পদ্ধতি। কথাটা কে বলেছেন? উত্তর এল উড। স্টেট শব্দটির উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? স্ট্যাটাস থেকে। রাষ্ট্র শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেছেন? ম্যাকিয়াভেলি। The Prince গ্রন্থটির রচয়িতাকে? ম্যাকিয়াভেলি। রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? অ্যারিস্টটল। রাষ্ট্র হলো পূর্ণাঙ্গ ও স্বয়ংসম্পূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যে সংগঠিত কয়েকটি পরিবার ও গ্রামের সমষ্টি। কে বলেছেন? অ্যারিস্টটল। আমি রাষ্ট্র বলে কে ঘোষণা করেছিলেন? উত্তর চতুর্দশ লুই। গণতান্ত্রিক রাষ্ট্রে আইনের প্রণয়নের ব্যাপারে কোনটির ভূমিকা সর্বাধিক? জনসাধারণের স্বীকৃতি। আইনের সামাজিক উপযোগিতায় আইনের প্রতি মানুষকে অনুগত করে, এটি কার উক্তি? উত্তর ল্যাস্কি। যে সকল নিয়ম রাষ্ট্র সৃষ্টি করে, স্বীকার করে ও বলবৎ করে সেগুলি আইনে পরিণত হয়, কে বলেছেন? গেটেল। কার মতে সার্বভৌমত্বের ধারণাই হলো আধুনিক রাষ্ট্রের ভিত্তি? উত্তর হলো গেটেল। সরকার হলো একটি প্রতিষ্ঠান বা যন্ত্র যার মাধ্যমে রাষ্ট্র তার ইচ্ছাকে রূপায়িত করে, কে বলেছেন? উত্তর উইলবি। রাষ্ট্র হলো আইন অনুযায়ী সংগঠিত নির্দিষ্ট ভূখণ্ডের অধিকারী এক সমষ্টি, এটি কার মত? Woodrow Wilson. সংঘ সমিতির লক্ষ্য সাধনের উপায় কি? অনুষ্ঠান, প্রতিষ্ঠান। সংবিধান কিসের উদাহরণ? প্রতিষ্ঠানের উদাহরণ। কার মতে আমরা সংঘের মধ্যে জন্মগ্রহণ করি কিন্তু প্রতিষ্ঠানের মধ্য দিয়ে কাজ করি? উত্তর গিসবার্গ। ব্যাপক অর্থে অনুষ্ঠান নয় এমন একটি উদাহরণ দাও। উত্তর বিবাহ। সংকীর্ণ অর্থে প্রতিষ্ঠান নয় এমন একটি উদাহরণ দাও। উত্তর রাষ্ট্র। ব্যাপক অর্থে অনুষ্ঠান বা প্রতিষ্ঠানের অন্তর্ভুক্ত একটি বিষয়ের উদাহরণ দাও। বিদ্যালয়। সংকীর্ণ অর্থে অনুষ্ঠান বা প্রতিষ্ঠানের অন্তর্ভুক্ত একটা বিষয়ের উদাহরণ দাও। উত্তর সংবিধান। তো এই আলোচনায় প্রায় 80টি প্রশ্ন উত্তর নিয়ে আমরা আলোচনা করলাম। এই প্রশ্নগুলো ভালো করে যদি তোমরা রেডি করতে পারো, আশা রাখছি যে এই চ্যাপ্টার থেকে আর কোনো সমস্যা হবে না। এবং তোমাদের বললাম আমরা বিগত প্রত্যেকটা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট প্রশ্ন শেয়ার করেছি, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা প্রত্যেক অধ্যায়ের নোটস পেয়ে যাবে। নোটসগুলো ভালো করে রেডি করো, পরীক্ষায় 100-এ 100% কাউন্ট পাবে, এটুকু নিশ্চিত থাকতে পারো। এই বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালো রেজাল্ট করো। ধন্যবাদ।